সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি দেখাবো মজা, এবার আসুক তারে আমি দেখাবো মজা।
এই যে এই বুড়া বয়সে আপা বেরেক খান, এই বুড়া বয়সে এই সময় আইসাও এই আপাই নাকি হ্যাঁ মজা দেখাইবো। পুরাটা একটু রাউন্ড দিয়ে দেখাও। এনে যারা আইছে সবাই সবার মজা দেখানোর লেগে আইছে, অন্য কিছুর লাগে না। তো আপু এ হ্যাঁ এই বয়সে মজা দেখাইবেন কি লিগা?
এই বয়সে মজাটা দেখাতে হয়,
ইয়াল্লা জুয়ান বেটা করে মজা দেখাইতে হয়,
বুড়া বয়সেতে মজা দেখালে ভালো হয়।
তাই না? তো চাচা আপনি কি মজা পাইছেন?
পাইছি পাইছি, শিওর, এক কেরে 100 100।
শিওর? কদ্দূর? 100 100।
হ্যাঁ,
আহ, টাকা উসুল।
টাকা উসুল।
যেটা টিকিট কেটে ঢুকছেন টাকা উসুল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উসুল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার মনের আনন্দ মিটাই আসছি আজকে।
মিটাই গেছে।
হ্যাঁ, আমি চাকরি করি, কিন্তু tiktok করতেছি।
আপনি কি করেন? মানে এনে কি করতেছেন? আপনিও tiktok করেন?
হ্যাঁ
সাইরে দে মা কান্দা বাছি। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে চুল দাড়ি সব পাইকে গেছে, এই বয়সে আর tiktok করেন। বাড়ির লোকজন ভিডিও দেখছে?
হ্যাঁ, দেখছে,
লুহে দেহে আর বউ দেহে, হ্যাঁ বউ দেহে, শালা লুচ্চা।
মেয়েও দেখে? আর কর না, আর কর না, সাপোর্ট দেয় সবাই।
সবাই সাউট করে,
আচ্ছা আপু, এই যে সহপাঠী এরকম বয়সের পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিও করে কি মজা পাইছেন? সত্যি?
হুম,
আচ্ছা, এরকম কি প্রায় সময় এখানে এসে ভিডিও করেন?
হ্যাঁ, প্রায় সময়।
প্রায় সময়। এই যে যে গান গাইলেন এখন ওনারে নিয়া, এখন ওনার ঘর, ওনার বাড়ি আনলি বা আপনার বাড়িওয়ালা যদি দেখে তাহলে কিছু কইবো না?
না, কেন না, শিওর
কিছু বলবো না? শিওর? আসি হায়। তাহলে চাচা কিছুই কইবো না?
কিছুই কইতো না,
মানে কেন বলবে না? আমরা তো জানি একটা বউ যদি, একটা স্বামী যদি অন্য পুরুষের লোকে বা নারীর লোকে কথা বলে তাহলে সন্দেহ করে সেই সংসারে অশান্তি লাগে। হ্যাঁ, আপনারা গায়ে গায়ে ঘষাঘষি করে ভিডিও করলেন, এটা সন্দেহ করবো না বাড়িতে?
সন্দেহ করবো না।
মানে তাহলে এটা কি আলাদা গ্রহ না আলাদা জগৎ? মানে এখন যে আসি এটা কি আলাদা গ্রহ না আলাদা জগতে আছে যেখানে সন্দেহ করবে না?
হ্যাঁ, এনে সন্দেহ করতো না, এটা বালা জগতি
মানে কেন করবে না?
বাধা দিয়ে হিরাই পাইছে না আমারে।
বাধা হিরে পারছে না।
না, হ্যাঁ,
ধরেন আপনার যে বউ আছে, আপনি যদি পাশের বাড়ির এক মহিলার লগে যে এরকম নাচতেন তাহলে আপনি কি করতো?
না নাচতো না, না না করতো না।
নাচতো না। আপনি নাচতেন কিছু করতো না? আফা জামাই তো আছে নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনি বেটার লগে নাচলেন নয়া, এখন যদি বাইরে নাচতেন তাইলে মানে পরিবেশটা কি তো আর ঘটনা কি ঘটতো?
হুম, কিছুই করতো না, আমি তো হাজবেন্ডকে বলেই আসছি।
না বাইরে যদি করতেন তাইলে বলতো না যে পরকিয়া করতেছো তুমি?
না, বাহিরে না, না জানে যেটা ভিডিও, না পরে কে করি না, জানে যে আমি ভিডিও করি।
জানে আপনি পরকিয়া করেন? ও ভিডিও বানান এটা জানে।
হ্যাঁ,
ও আমরা আবার ভাবলাম যে এটা করেন কিনা। যাই হোক, কখন আসলেন?
না না, আমি সকাল 10টায় আসছি।
কি নাম আপনার?
আমার নাম মৌ।
মৌ।
জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাচ্চু।
বাচ্চু।
জি,
আচ্ছা, বাচ্চু ভাই আর মৌ আফা নাকি বাবি কমু?
কোন একটা।
এটা কইলি হইব।
খুশি হয়ে গেছে কিন্তু, মানে সমস্যা নাই, যেই বয়সী হোক সমস্যা নেই না।
হুম।
আচ্ছা, আপনি তো সকল ধরনের বয়সের মানুষের সাথে ভিডিও করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কোনো বাধা বিপত্তি নাই?
না না,
হ্যাঁ, মানে এমন ভাবে হ্যাঁ।
ভিডিও তো ভিডিও, এখানে আবার কি, এখানে তো বয়ফ্রেন্ড না সে তার আমি বউ না যে বাধা আছে।
আচ্ছা, এই যে আমরা দেই অনেক অনেক জায়গায় দেই যে নিউজ করে, হ্যাঁ, অমুক ছেড়ায় অমুক ছেড়ে লয়ে বাইকে গেছে, রিস্কা আলায় বাইকে গেছে কুটিপতির বউরে লইয়া বা মাইয়ারে লইয়া, মানে এই তো tiktok এ আই হয়।
ভিডিও শেষ বাসায় যাব, এটা তার তার ব্যর্থতা, আমার না। হ্যাঁ
মানে আপনারও কি এরকম যাওয়ার চিন্তা ভাবনা আছে নি?
না, চিন্তা ভাবনা নাই।
আপনার ফলোয়ার কত?
আমার tiktok আইডি নাই, আমি মানুষের ভিডিও বানাই।
আল্লাহ তাহলে ভিডিও করে কারে দেন? মানে অন্যজনের ভিডিও বানায় দেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাই মানে কি আপনি এখানে কি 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 হিসাবে কাজ করেন? মিডিয়া টাকা হিসাবে, টাকা রোজ পে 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 করে আপনি কয় টাকা পে করছে?
টাকার হিসেবে আসছি। হুম হুম, পেমেন্ট হিসেবে 2000 টাকা।
মাশাল্লাহ, কি আর ইনকাম করেন কামলা দিয়া? 2000 টাকা একদিনই নেচে গায়ে লয়ে যাবো গা, তাই না?
হুম হ্যাঁ,
মানে সবসময় ডেলি কাজ হয় এরকম?
আমি মিডিয়াতে শর্ট ফিল্ম কি ইচ্ছা করি, সব ফানি ভিডিও।
ও আল্লাহ, এদি সিনিয়র পারসন। যাই হোক, তার মানে এটাই আপনি কন্টিনিউ করে বেড়ান।
হ্যাঁ, এটাই কন্টিনিউ করি।
কতগুলো ভিডিও করছেন?
অনেক
অনেক। আনুমানিক আজকে
আজকে হিসাব নাই।
হিসাব ছাড়া তো বুঝতেই পারছেন এখানে যারা আছে রাউন্ড দেখাও না আমরা কোন গ্রহে আছি।
হিসাব
এরকম একটা গ্রহ যদি বাংলাদেশে, বাংলাদেশ কি পৃথিবীর বুকে থাকতো তাইলে মনে ভালোই তো। হ্যাঁ হইছে।
হয়েছে ভাই, এখন ছাড়েন।
আচ্ছা চাচা, তাহলে খুশি দিন তো? ও মানে এই শুক্রবারে গেলে আরেক শুক্রবারে আইবো,
কিসের নাম্বার?
আর শুক্রবার আইব।
তার মানে এই জায়গায় আইলে চাচি খালি পাল্টাইবো, এক চাচি যাইবো আরেক চাচি আইবো, এইটাই।
এটাই মানে এখানে নাওজোর ভাঙা ব্রিজ, একটা যায় একটা আসে, এরকম চাচি যায় আর আহে।
এটা হলো পাগলের, তিন পাগলের মেলা,
আর এখানে যদি কোনো পাবনা যেতে হবে না, যদি কোনো পাগল দেখবার চায় আর পাগলি দেখবার চায়, আশা করি নাওজোর ভাঙা ব্রিজ আসতে করবেন পাবলিক রে, বুঝছেন?
পাগলের অভাব নাই।
পাগলের অভাব নাই, পাগলির অভাব।